ইসমাইল মাল যুক্ত আছে আমাদের তরুণ কুস্তি প্লেয়ার। ফাইনাল কখন দেয় আসলে এটা বলতে পারি না। নীলফরি।
হুম মাঝে সাত
তো দেখা যাক খেলাটির ফলাফল কি আসে। রোবেল ভাই যুক্ত আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইব্রাহিম ভাই যুক্ত আছে, ইব্রাহিম খান, ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। আর কে রাকিব ভাই, আগামীকালকে খেলা কই? তো আগামীকালকে খেলার বিষয় জানিয়ে দিব, অবশ্যই পেজে লক্ষ্য রাখবেন, জানিয়ে দিব। মালয়েশিয়া থেকে ইব্রাহিম খান, ধন্যবাদ আপনাকে মালয়েশিয়া থেকে যুক্ত হওয়ার জন্য। রয়েছে আনোয়ার ভাই, আনোয়ার ভাই ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। আনোয়ার ভাই আসে নাই? না না, আনোয়ার ভাই মাঠে আসে নাই। ইসমাইল ভাই, আনোয়ার ভাই আসে নাই মাঠে।
আর এটা ভালো বছর।
এমডি আনোয়ার, ওয়ালাইকুম। কাতার থেকে ভাই দেখতে আসি, ধন্যবাদ সিয়াম ভাই কাতার থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। কাউসার খান, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন জানাবেন। রেফারিরও ফেসে থাকতে বলেন।
যে যে ওইসব ওইসব যাওয়া ঠিক আছে।
রাকিবের বাড়ি কই? একজন কমেন্ট করেছেন, রাকিব ভাই কমেন্টের অ্যান্সার দিয়ে দিয়েন। রাফি আহমেদ, ধন্যবাদ, কোথা থেকে যুক্ত আছেন জানাবেন। কুয়েত থেকে দেখছি মোস্তফা কামাল, ধন্যবাদ কুয়েত থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। এমডি হাসান, কামাল মাল রাশেদ মাল আসছে না ভাই? আসে নাই।
মুখটা মুছে দে।
ভাই আপনার ভয়েস খুব স্লো। আচ্ছা, শোনা যায় কিনা জানাবেন একটু, বুঝতে সমস্যা হয় কিনা। আমি সৌদি আরব থেকে, গাজী ফাবেল ভাই সৌদি আরব থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
এত তো শক্তি পাওয়ার এত শক্তি দিয়ে ঠিক করে
হ্যাঁ, শাহপুরের ফাবেল চিনতে পারছি।
শক্তি এত বাড়ি গেছে
ফাবেলের কি অবস্থা জানাইও।
এত কোর্স লই দশ
আমাদের কুস্তি প্লেয়ার পাবেল। সোহেল রানা, ধন্যবাদ।
পানি খেয়ে নিবি তো পানি খাই।
জীবন সরকার আমাদের সাথে যুক্ত রয়েছে, ধন্যবাদ। ফরহাদ, হ্যাঁ ফরহাদ ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ। সোহেল রানা, হ্যাঁ মহিতপুর কোথায় এটা? মহিতপুর বড় মসজিদের পশ্চিম পাশে, মহিতপুর বড় মসজিদের পশ্চিম পাশে খেলাটি। আচ্ছা, কোন জায়গায় খেলা চলতেছে? খেলাটি চলতেছে কুমিল্লা জেলা বরুড়া উপজেলা ঝলম ইউনিয়ন মহিতপুর গ্রাম। মহিতপুর বাজার থেকে দক্ষিণ দিকে পাঁচ মিনিট হাইটে আসা লাগবে। আর যদি বাইক দিয়ে আসতে চান অথবা রিক্সা দিয়ে আসতে চান হয়তো দুই থেকে তিন মিনিট।
বড় মসজিদের লোকেশন দেন, মহিতুল মসজিদের সামনে দিয়ে।
কুমিল্লা শহর থেকে দেখছি, ধন্যবাদ। সুজন কিং যুক্ত আছে আমাদের সাথে। নীলপরি, আপনার ভয়েস স্লো যাচ্ছে। হ্যাঁ, আসলে শোনা না যাওয়ার কারণ হচ্ছে খেলা চলতেছে, এই কারণে নিজেও একটু খেলার দিকে মনোযোগ আর একটু আস্তে আস্তে কথা বলি। কামাল মাল আসছে না ভাই? কামাল মাল আসে নাই। গাজী ফাবেল, ধন্যবাদ গাজী ফাবেল লাইভে যুক্ত থাকার জন্য। এই তো আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ ফাবেল লাইভে যুক্ত থাকার জন্য। ভাইয়া রাশেদ মাল আছে না ভাই? রাশেদ মাল নাই। সোহেল রানা, আগামীকাল কি খেলা হবে? হ্যাঁ আগামীকালও খেলা হবে।
সমান সমান, খেলাটি সমান সমান। আমরা দেখতে পাচ্ছি খেলাটি সমান সমান। অবশেষে খেলাটি।